আসসালামু আলাইকুম। আমাদেরকে একজন লাইভ ক্লাসে কমেন্ট করেছেন দু হাজার তেইশ চব্বিশ সেশনের ডিগ্রি প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা কবে, তার আমি উত্তরটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। সেটার উত্তর জানার জন্য আমাদেরকে আগে বিগত যে সালের পরীক্ষাগুলো হয়েছে সেগুলো আমাদেরকে কিন্তু অ্যানালাইসিস করতে হবে। তো আমরা যদি অ্যানালাইসিস করি, দেখো ডিগ্রি প্রথম বর্ষের যে পরীক্ষাগুলো হয়েছে দু হাজার চোদ্দো থেকে দু হাজার তেইশ পর্যন্ত, সেই পরীক্ষাগুলোর জন্য আমরা লাস্ট দুইটা বা তিনটা পরীক্ষা যদি একটু অ্যানালাইসিস করি, দু হাজার একুশ সালের পরীক্ষা হয়েছিল জানুয়ারি মাসের আট তারিখে দু হাজার তেইশ সালে গিয়ে, দু হাজার বাইশ সালের পরীক্ষা হয়েছিল ফেব্রুয়ারি মাসের বাইশ তারিখে দু হাজার চব্বিশ সালে, এবং দু হাজার তেইশ সালের পরীক্ষা হয়েছিল জানুয়ারি মাসের শেষের দিকে উনত্রিশে জানুয়ারি, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে। এখন তোমাদের ফাইনাল পরীক্ষা কবে হবে সেটা আমরা এই দুই ইয়ার থেকে তিন ইয়ার থেকে একটা ধারণা পাচ্ছি যে জানুয়ারি মাসের পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা আছে। এখন আমরা অলরেডি দেখতে পাচ্ছি দুই মাস এগিয়ে কিন্তু অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কিন্তু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যারা পরীক্ষা দিয়েছিল, ঠিক আছে। এখন তোমাদের যে ফর্ম পূরণের একটা নোটিশ তোমাদেরকে দিয়েছে, ফর্ম পূরণ হচ্ছে তোমাদের, আমরা যদি ফর্ম পূরণের নোটিশটা একটু তোমাদের দেখাই, তোমাদের ফর্ম পূরণ চলবে সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের একদম লাস্ট ডেটটা হচ্ছে তেইশ তারিখ থেকে শুরু হয়েছে, দশ তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম পূরণ চলবে, অর্থাৎ অক্টোবর মাসের দশ তারিখ পর্যন্ত। তাহলে যদি ফর্ম পূরণ শেষ হয়ে যায় ষোলো তারিখের মধ্যে সব কিছু শেষ, তাহলে অক্টোবরে তোমাদের সব কিছু যদি শেষ হয়ে যায় তাহলে এই মাসটা আরও সময় দিতে পারে তোমাদের, কারণ পনেরো বিশ দিন সময় দিবে। সেক্ষেত্রে নভেম্বর মাসের ফার্স্ট উইক ধরে নেওয়া যেতে পারে, নভেম্বর অথবা ডিসেম্বর। যদি নভেম্বরে পরীক্ষা না হয়, দেখা যায় দুই মাস এগিয়ে যেহেতু পরীক্ষা হয়েছিল, আমরা যদি দুই মাস আগানোর চিন্তা করি তাহলে সেক্ষেত্রে ডিসেম্বর, জানুয়ারি, ডিসেম্বর দুই মাস যদি আগে, তাহলে নভেম্বরের ফার্স্ট উইক অথবা শেষের দিকে গিয়ে তোমাদের ফাইনাল পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর যারা ডিগ্রি পাস কোর্সের শিক্ষার্থী রয়েছে, তোমরা উত্তর সহ সাজেশন নিতে চাইলে Razu Academy র দেখানো যে অনলাইন নাম্বার রয়েছে, আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশন পারচেস করে নিতে পারো।